আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই, একমাত্র আপনাদের বিধায়ক এই নওশাদ সিদ্দিকী। ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি, সেখানে কি বললেন জানেন? আমার মা বোনেরা একবার জিজ্ঞাসা করবেন না, বিলকিস বলে একটা বাচ্চা মেয়ে, বয়স বাইশ তেইশ বছর, এই ভাঙড়ের বিধায়ক এই বো*মা সিদ্দিকী, সেই মেয়েটার সঙ্গে তিন বছর ধরে তার সঙ্গে সম্পর্ক তৈরি করলো, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। তিন বছর পরে সেই মেয়েটাকে আর বিয়ে করতে রাজি হলো না। আমি বিলকিসকে ধন্যবাদ জানাবো, সে তখন চলে গেল কোর্টে, থানায় চলে গেল, থানায় গিয়ে ওর নামে কেস করলো, ধর্ষণের কেস। সেই কেসে জামিন দেওয়ার জন্য চল্লিশ জন উকিল নিয়ে হাইকোর্টে গিয়ে তার অ্যান্টিসেপটিক বেল পেল। এখানে আমার সমস্ত মা বোনেরা বসে আছেন, বলুন তো বুকে হাত দিয়ে, আজকের একজন বিধায়ক সে যদি একজন মায়ের সম্মান না বোঝে, সে যদি একজন বোনের সম্মান না বোঝে, সে যদি একজন মায়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন তাদের ওঠা বসা করেন, তার সঙ্গে মেলামেশা করেন, তাহলে আর পরবর্তীকালে যদি বিয়ে যদি না করে, আমি মনে হয় তাকে অন্তত ঝাঁটা দিয়ে এই ভাঙড়ের মাটি থেকে তাড়িয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও একজন বিধায়ক, আমার লজ্জা হয় বিধানসভাতে ঢুকতে। স্বাধীনতার পর আজকের উনআশি বছর আমাদের বিধানসভায় কোনো ধর্ষক বিধায়ক নেই, একমাত্র আপনাদের বিধায়ক এই নওশাদ সিদ্দিকী। ভাবতে পারেন, আমার এখানে সংখ্যালঘু মুসলমান মা বোনেরা যারা আছে, আমি তাদের বলি, গত দুদিন আগে, বেশি দিন নয়, দুদিন আগে একটা রিপাবলিক বাংলায় একটা জায়গায় বক্তব্য রাখছিলেন উনি, সেখানে কি বললেন জানেন? বলছে বাংলার সংখ্যালঘু মুসলমান না হলো এরা অকৃতজ্ঞ, এরা সমাজ বিরোধী। ভাবতে পারেন, নিজেরকে জাহির করার জন্য, বিজেপির তাবেদারি করার জন্য আজকের বাংলার সংখ্যালঘু মুসলমানদের সমাজ বিরোধী বলছে, ক্রিমিনাল বলছে। ভাবতে পারেন, লজ্জা লাগে আমাদের। এর ভাই আছে নওশাদ সিদ্দিকী, এর ভাই আছে ওই আব্বাস সিদ্দিকী। প্রতিদিন প্রতিনিয়ত মুসলমান সমাজকে আজকে ধ্বংস করছে, হিন্দু মুসলমানকে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। একজন বলছে মুসলমানরা এক হও, আর একজন বলছে হিন্দুরা এক হও। Suvendu Adhikari বলছে হিন্দুরা এক হও, আর আব্বাস নওশাদ বলছে মুসলমানরা এক হও। লক্ষ্য একটাই, এই এক হও এক হও করে বাংলাতে দাঙ্গা বাঁধাও, সাম্প্রদায়িক দাঙ্গা, মায়ের মাথার সিঁদুর, হাতের চুড়ি, কাউকে ভেঙে দাও, চুরমার করে দাও, কাউকে সন্তান হারা করো, কাউকে পিতৃহারা করো, কাউকে মাতৃহারা করো, এটাই হচ্ছে ওদের ওদের লক্ষ্য। এর বিরুদ্ধে আগামী দিনে আমার মা বোনদের সংগঠিত হতে হবে। আজ আমাদের বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা মানে গোটা বাংলাকে আজকে অপমান করা। আমার এখানে মা বোনেরা আছে, আপনার পরিবারের যদি কোনো কারো যদি অসুখ হয়, গরিব মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী দিয়ে আপনারা চিকিৎসা করেন। আজকের দু কোটি একুশ লক্ষ মহিলা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। একজন স্বামী সারা মাস খেটে তার স্ত্রীর হাতে এক হাজার টাকা তুলে দিতে পারে না, বারোশো টাকা তুলে দিতে পারে না। একজন স্বামী সারা বছর খেটে তার স্ত্রীর হাতে বারো হাজার টাকা তুলে দিতে পারে না, তার চোদ্দ হাজার টাকা তুলে দিতে পারে না। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মানবিক মুখ্যমন্ত্রী, আজ তিনি মা বোনেদের হাতে আজকের বছরে বারো হাজার টাকা, কারোর কারোর চোদ্দ হাজার টাকা তুলে দিচ্ছে। আমরা গর্বিত মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। আজকের ফিফটি পার্সেন্ট মহিলা সংরক্ষণ, দশজন যদি পঞ্চায়েতের মেম্বার হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি প্রধান প্রধান হয় পাঁচজন হয় মহিলা, দশজন যদি পঞ্চায়েত সমিতির সভাপতি হয় পাঁচজন পঞ্চায়েত সমিতির সভাপতি মহিলা হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজ ভাঙড়ের মাটিতে গত চার বছর সাড়ে চার বছর ধরে এই নৌশাদ সিদ্দিকীর মতো লোকেরা গোটা ভাঙড়ে এক ফুট রাস্তা করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা টিউবওয়েল করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা অ্যাম্বুলেন্স দিতে পারেনি। শুধুমাত্র ভাঙড় জুড়ে কিভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা হবে, কিভাবে এখানে অশান্তি তৈরি হবে, কিভাবে খুন খারাপি হবে, এই চেষ্টা তারা করেছে। এই ভাঙড়ের মাটিতে আমাদের চার চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। ওরা রাজু নস্করকে খুন করেছে, আমাদের রাজ্জাক খানকে ওরা খুন করেছে, আমাদের রশিদ মোল্লাকে খুন করেছে, আমাদের মুসলিম ভাইকে ওরা খুন করেছে। শুধু খুন করে ওরা ক্ষান্ত হয়নি, এই ভাঙড়ের মাটিতে আমাদের পঁচিশ থেকে পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে কারোর হাত ভেঙেছে, কারোর পা ভেঙেছে, কারোর মাজা ভেঙেছে। এই ধরনের নোংরা কাজ করে গোটা ভাঙড়টাকে কলুষিত করছে। আমাদের মা বোনেদের খেয়াল রাখতে হবে। আজকে যে মা বোনেরা বলেছেন, আমি সেদিন ভিডিওতে দেখছিলাম, বলছে শওকত মোল্লাকে কোলে তুলে নেব। আরে ভাই, আমার তো কোলে ওঠার বয়স চলে গেছে, এখন তো সেই বয়স আর আমার নেই, আমি কি করে কোলে উঠবো? মা জননী, তোমার কোলে আমি উঠতে চাই না। এই ধরনের কালচার আমাদের নেই। এটা আইএসএফ এ থাকতে পারে, ওই দাঙ্গাবাজে থাকতে পারে। কোন কথা কোথায় বলতে হয়।
পাগলের মতো কথা বলছে, অসভ্য নোংরা। এদের জন্য আজ মহিলা সমাজটা পিছিয়ে পড়ছে, সংখ্যালঘুরা আজকের পিছিয়ে পড়ছে। আর কিছু আইএসএফ এর সমাজ বিরোধী আছে, আমি দেখলাম তাদের পিছনে মদত দিচ্ছে। এটাই হচ্ছে আইএসএফ এর কালচার। আমি তাই মনে করি আজকে ভাঁড়ে যে মহিলা মিছিল বের হয়েছে, স্বাধীনতার পরে এত বড় মহিলা মিছিল ভাঁড়ের মাটিতে কোনোদিন বের হয়নি, হয়নি, হয়নি। আমি তার জন্য আমাদের মা বোনেদের ধন্যবাদ জানাই। আমি সকলকে অনুরোধ করব, এবারে আমরা প্রত্যেকটা অঞ্চলে আমাদের মা বোনেদের নিয়ে আমরা বসবো, মহিলা সংগঠন তৈরি হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। দাঙ্গাবাজ বিজেপি, এই দাঙ্গাবাজ আইএসএফ কে ভাঁড় সহ বাংলার মাটি থেকে এদেরকে তাড়াবার ব্যবস্থা করতে হবে। আমি মনে করি আমার মা বোনেরা যদি তারা যদি রাজি হয়, তাহলে ভাঁড়ের মাটি থেকে এক লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। ওদের আটকাবার ক্ষমতা নেই, আটকাবার ক্ষমতা নেই, আটকাবার ক্ষমতা নেই বলে আমি মনে করি। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা বিশেষ করে বামনঘাটা, বেঁওতা ওয়ান, বেঁওতা টু, আর নারায়ণপুর, চালতাবেড়িয়া, নারায়ণপুর, চালতাবেড়িয়া, প্যানগঞ্জ, জাউলগাছি, ভগবানপুর, Bhogali one, Bhogali two, Shanpukur, Beota one, Beota two, Bhogali one, Bhogali two থেকে পোলেরহাট, পোলেরহাট টু থেকে যে সমস্ত মা বোনেরা আসছে আজকের এখানে উপস্থিত হয়েছেন, আমি দেখলাম আমাদের হিন্দু মুসলমান সবাই সমস্ত মা বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে উপস্থিত হয়েছেন। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি। আমরা এটাই নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা দাঙ্গা চাই না, আমরা হিন্দু মুসলমানকে ভাগাভাগি চাই না, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আজ যারা অসম্মান করেছেন তাদের কিন্তু শুধু আসলে কোড়ায় গন্ডায় একদিনের হিসাব নিতে হবে। আমি শুনছিলাম কোন একটা জায়গা থেকে ঘরে আর থাকছে না, পালিয়ে বেড়াচ্ছে। অনেক বড় নেত্রী হয়েছেন নাকি, অনেক বড় বড় কথা বলছেন, পালিয়ে বেড়াচ্ছেন কেন? বুকের পাটা থাকে বাইরে, বাড়িতে থাকুন। আর বলেছেন আমরা নাকি গেলে আমাদের নাকি অনেক কিছু করে নেবে। আমি বলছি যদি বুকের পাটা থাকে, আরে আমার কথা ছেড়ে দিন, ভাঁড়ে একজন মা, একজন বোন, একজন দিদি, একজন ভাই, একজন বোন, কারোর তিন কোন তৃণমূল কংগ্রেসের কর্মীদের গায়ে যদি হাত পড়ে, আঙুল যদি তোলা হয়, আঙুলটাকে কিন্তু মুচড়ে ভেঙে দেব। এটা দায়িত্ব নিয়ে আজ এই প্রকাশ্যে সবাই বলে যাচ্ছে। সাবধান হয়ে যান। অনেক নোংরামি করেছেন একুশে ভোটে জিতে, অনেক খেলা করেছেন। ফুরফুরা শরীফে আপনার জন্ম, আপনি ফুরফুরা শরীফে জিততে পারছেন না কেন? ফুরফুরা শরীফের একটা বুথে জিততে পারে না, ফুরফুরা শরীফের একটা অঞ্চল জিততে পারে না, ফুরফুরা শরীফের একটা ব্লক।